পনেরোশো সিসির গাড়ি নাকি আজকে মাথা নষ্ট দামে দিয়ে দিচ্ছেন, জিত করে বিক্রি করে দিবেন নাকি ভাই?
জি ভাই। না ভাই, বিক্রি করে দিব, বিক্রি করা দরকার।
বিক্রি করা দরকার, দাম কোনো ম্যাটার করে না নাকি?
হ্যাঁ। না না ভাই, সব গাড়িতে লাভ করতে হবে এরকম কিছু না।
আপনি আগামী পঞ্চাশ হাজার টাকা কমে, যাই হোক আপনারা ভাবছেন পঞ্চাশ হাজার টাকা কম, তার মানে গাড়ির দাম মনে অনেক বেশি না, তিন লক্ষ প্লাস টাকা আপনার গাড়িটা পাবেন।
জি।
আমি আবারও বলছি তিন লক্ষ প্লাস টাকায় এই গাড়িটা হচ্ছে টাটা ইন্ডিগো।
টাটা ইন্ডিগো ইসিএস, এটা চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দ।
কত মডেল ভাই? রেজিস্ট্রেশন কত হয়েছে? চোদ্দ।
জি জি, ব্র্যান্ড নিউ আসা গাড়ি,
বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসা গাড়ি। আচ্ছা, এটা কি পেপার টেপার্স আপডেট? পেপারস আপডেট না ভাই?
paper full update, papers update, A C complete, মালিকানার সাথে সাথে।
Full update আছে, রঙের কোনো কাজ কাম নাই না, মালিকানা সাথে সাথে করতে হবে, এসি কমপ্লিট আছে।
না, রঙের কোনো কাজ কাম নেই।
এখন দেখতে পাচ্ছেন সামনে পিছনে লাইট গ্লাস সবই অরিজিনাল, চারটা চাকা নতুন আছে। আমি এই দিক থেকে দেখাই দিই আপনাদেরকে ভিতরে কন্ডিশনটা, একদম ফুল রানিং গাড়ি। এক কথায় আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, দেখে শুনে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশন আলহামদুলিল্লাহ, এসি কমপ্লিট রয়েছে, কোনো প্রকারের কাজ কাম নেই, একদম ফ্রেশ কন্ডিশন যেটাকে বলা হয়, নাকি ভাই?
জি ভাই,
আর এদিক থেকে একটু দেখাই দিব আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, একদম সুপার সুপার ফ্রেশ যেটাকে বলা হয়। ভাই ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ভালো ভাই।
চমৎকার আছে তো, নতুনের মতো কন্ডিশন দেখেন।
জি ভাই। জি
হ্যাঁ, অরিজিনাল স্টক ইঞ্জিনই আছে নাকি?
জি
এবং চেসিস নাম্বারটা আমরা সব মিলাই নিতে পারবো না ভাই?
জি ভাই, সব কিছু মিলিয়ে নিতে পারবে,
এই যে দেখেন সবই যে নাম্বারটা আমার যা আছে এগুলো এখনো একবার ইন্ডিয়ান, যেটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না নাকি?
গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোলাঘাটা মাইগুতা ছাড়া।
জি
আচ্ছা, রানিং গাড়ি চেক করে চালায় নিবে। হ্যাঁ, আচ্ছা কয় টাকা দিবেন কোন?
জি ভাই, তিন লাখ দশ
ফিক্সড,
ফিক্সড, আসলে আরো কিছু সম্মানই করবো, তিন লাখ টাকা পাবে অবশ্যই।
তার মানে তিন লাখ টাকায় পাবে আশা করা যায়। আচ্ছা, পেপারস কিন্তু আপডেট।
পেপারস আপডেট, মালিকানার সাথে সাথে স্মার্ট কার্ডের গাড়ি।
আবার গাড়ি গাড়ি কিন্তু পনেরোশো সিসি, স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
জি, পনেরোশো সিসি স্মার্ট কার্ড মালিক।
আপনার কাছে ভাই একটা লাল একটা লাল গাড়ি আছিল না, এটা আছে এখনো ভাই?
জি জি আছে।
এটা তো ভাইরাল গাড়ি ভাই, অনেকে আফসোস করছে গাড়িটার জন্য, তাদের জন্য সুখবর হয়েছে গাড়িটা আপনারা নিতে পারেন। দামটা অনেক আফসোস করছে, দামটা অনেকটা কমায় দেওয়া হয়েছে আজকে, প্রায় তিন লাখ কত জানি ভাই, কত মডেল জানি?
অনেকে আফসোস করছে, তাহলে আসতে আসতে বলেন না। তিন লাখ বিশ, আঠারো মডেল, আঠারো registration, A C complete, full running গাড়ি, কাগজটা ফেল, All option auto.
আবার all option auto। আচ্ছা, অল অপশন অটো গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রাইভ, দেখতে সুন্দর গাড়ির লুকিং ভালো, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, রঙের কোনো কাজ কাম নাই। এটা অলমোস্ট একটা ভিটস, টয়োটার একটা ভিটসের যেরকম ফিল পাবেন সিমিলার ফিল পাবেন এটাতে।
জি
যেহেতু অকটেন ড্রাইভের গাড়ি, ইঞ্জিনের কাপাকাপি জাকাজাকি কোনো কিছু নাই, একদম পারফেক্ট কন্ডিশনে তিন লাখ বিশে পাবেন না?
জি ভাই।
আচ্ছা, এটা ছাড়া যদি আপনারা চান, এই যে এক লাখ পঞ্চাশে গাড়ি আছে, এটা নিতে পারেন, এক লাখ ষাটে গাড়ি আছে। যে কোনো গাড়ির জন্য স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।